জিম্বাবুয়ে সিরিজের জন্য জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার আগে ডিপিএলে নাজমুল হোসেন শান্ত নিজের শেষ ম্যাচটা হয়তো এভাবেই স্মরণীয় করে রাখতে চাইলেন। লিস্ট এ ক্রিকেটে ১২তম, চলতি ডিপিএলে নিজের দ্বিতীয় সেঞ্চুরির দেখা পেলেন আবাহনী অধিনায়ক। বৃহস্পতিবার গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে শান্ত খেলেছেন ৮৪ বলে ১০১ রানের বিধ্বংসী ইনিংস। ১২০ মিনিট ক্রিজে টিকে থেকে একের পর এক ছুটিয়েছেন ৪ ছক্কার বন্যা। ৮ চার আর ৬ ছক্কায় সাজানো ইনিংসটা ছিল দেখার মতো। দলীয় ৬৯ রানে ২ উইকেট পড়ার পর খেলতে নামেন শান্ত। নিজের রান তো করেছেনই, এনামুল হক বিজয়কে সাথে নিয়ে গড়েছেন ১৩০ রানের পার্টনারশিপ। বিজয় ৬৬ রানে আউট হওয়ার পর তাওহিদ হৃদয়কে নিয়েও জুটি গড়েছেন ৫৯ রানের। Captain leading from the front যাকে বলে। শান্তর ক্যাপ্টেন্স নকে ৫০ ওভারে ৩৪৩ রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়েছে আবাহনী। এমন ইনিংসের পর বাকি ম্যাচগুলোতেও দলটা যে নিঃসন্দেহেই তাদের অধিনায়ককে মিস করবে সেটা আর বলার অপেক্ষাই রাখে না। তানজিম ঐশী, অলরাউন্ডার।